এই ভিডিওটা খুব ট্রেন্ডিংয়ে চলতেছে, মানে খুব মানে ভাইরাল হচ্ছে। তো ভাবলাম আমিও একটু চেষ্টা করি, তো দেখি আমিও যদি এই বোতলের ভিডিওটা করে আমিও ভাইরাল হতে পারি। আমি তো ভাইরাল হতেই পারতেছি না, অনেক রকমের ভিডিও করলাম। তো সেজন্য ভাবলাম এই ভিডিওটা খুব চলতেছে, মানে বোতলটা ফুটো করে জল যে উপরে ছিটাচ্ছে সেইটাই। তো আমিও চেষ্টা করব। তো সেজন্য একটা বোতল নিয়ে নিয়েছি, বোতলের মধ্যে এক বোতল, এক বোতল না মানে অল্প মানে বাদ দিয়ে পুরো বোতলটা ফুল করলাম। দেখতে পাচ্ছ কতটা জল ভরছি। তো তারপরে আমি চলে আসলাম ঘরে। ঘরে এসে আমি ওই যে সুইয়ের মানে আমার সুই দেখতেছি, মানে মোটা সুই আছে কি না। তো দেখতেছি না একটা মোটা সুই আছে, তাও আবার বাঁকা। তো ভাবলাম এটা দিয়ে কাজ চালাবো, চলো। আর সুতার বাস্কটা বেঁধে রাখি, কেননা আমার টুসু মাম্মা যে দুষ্টু, দেখতে পেলে সব উলট পালট করে ফেলে দেবে। তো তারপরে সুতার বাস্কাটা আমি সব ভালো করে বেঁধে রেখে তারপরে আমি বসে পড়লাম বোতলটা ফুটা করতে। তো একটা হাতে মোটা সুই নিয়ে এই যে ফুটা করতেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আসলে না সবসময় মানে এই কয়েকদিন ধরে দেখতেছি মোবাইলে, মানে ফেসবুক বলো, ইউটিউব বলো, যেখানে ইনস্টাগ্রাম বলো, যেখানে যাচ্ছি সেখানে দেখতেছি এই ভিডিওটা খুব মানে চলতেছে, খুব ভাইরাল হচ্ছে। তো ভাবলাম দেখা যাক তো আমিও যদি এই ভিডিওটা করে ভাইরাল হতে পারি। তো জানি না ভাইরাল হতে পারবো কি না, কিন্তু না আমার মনে হচ্ছে আমি বোতলটা নষ্ট করছি। কেন বলো তো? তোমরা শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, তাহলে তো বুঝতে পারবে। আমার বোতলটাও নষ্ট হয়েছে, তারপরে আমাদের একটা বাইরে চৌকি ছিল, চৌকিটার মানে খুঁটিটাও ভেঙে গেছে, জানো। মানে কি আসলে বলো তো, মানে পরে বলতেছি কি হয়েছে না হয়েছে, তোমরা ফুল মানে ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। তো এখানে আমার কিন্তু সুইটা দিয়ে ফুটো যে করতেছি বেশি খাটনি হচ্ছে না, মানে হালকা হালকা চাপ দিলে কিন্তু ফুটো হয়ে যাচ্ছে, কেননা এই বোতলটা না অনেক দিনের পুরানা। তো সেজন্য ভাবতেছি বোতলটা তো নষ্ট হবে হবে, তো এই পুরানা বোতলটাই নষ্ট করি। তো ব্যাস চলে আসলাম বাইরে। এই যে খুঁটিটা দেখতে পাচ্ছ, এখানে দিয়ার বাবা উঠছিল। দিয়ার বাবাকে বললাম, দিয়ার বাবা তুমি ওখানে একটা চৌকিটার উপরে দাঁড়ায় একটু লাইটটা দেখাও। কিন্তু দাঁড়ায় যে যেমনি উঠছে অমনি চৌকির খুঁটিটা গেছে ভেঙে। তারপরে নিচ থেকে এইভাবে করতেছে। তো এইভাবে তো ভালো হলো না, একটু স্লো মোশনে দেখো। তো এটা আমি একটু স্লো মোশন করে দিলাম। আর কি বলতো, আমার প্রবলেমটা এখানে না লাইট আমাদের ভালো নেই, বাইরে না লাইটটা আলোটাই নেই, তো সেজন্য ভালো হচ্ছে না। তো মন খারাপ ছিল একটু। ভিডিওটা যখন আমি তো দেখতে পাচ্ছি না যে দেখা যাচ্ছে কিনা, দিয়াকে আবার বারবার বলছি মা দেখা যাচ্ছে তো, দিয়া বলছে হ্যাঁ মা দেখা যাচ্ছে। তো যখন আমি ভিডিওটা এডিট করতে বসি তার তার দেখতেছি যে জলটাই তো দেখা যাচ্ছে না, মেন যেটা সেটাই দেখা যাচ্ছে না। তো তারপরে দিয়াকে বললাম মামা তুমি একটু এখানে করো। তো আমি যখন ভিডিওটা দেখলাম যে আলোর মধ্যে মানে আলো নেই, লাইটের পাওয়ারই নেই, তো জলটা দেখা যাচ্ছে না, শুধু আমাকে আবছা আবছা করে দেখা যাচ্ছে। তো দিয়াকে বললাম মামা তুমি এখানে করো, কিন্তু ও পারতেছে না। আর ও বোতলের জলটা ভরলো অনেকটাই, কিন্তু এই যে দুষ্টামি করে জলটা দিল ফেলে। তো যাই হোক, ভিডিওটা করে কোনো লাভ হলো না। এখন ভাইরাল হবে কিনা তোমরা তোমাদের হাতে, তোমরা ফুল ভিডিও।